আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা রত্নাবর্ণা ফ্যাশনে দেখাবো। এই যে দেখেন একেবারে হুবহু পাকিস্তানি প্রিন্টের কিছু আপনার হচ্ছে আদি কটন এবং লাক্সারি কটন। জাস্ট কালার দেখেন, ঈদের জন্য কিন্তু একেবারে নতুন নতুন কালেকশনগুলো চলে এসেছে, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, সাইড দিয়ে কি সুন্দর একটা পার গেছে দেখেন,
শুনেছে না
সামনে পিছনে সেম, এবং এখানে পার আছে একটা, দেখতে পাচ্ছেন।
পাজামা।
পাজামার কোয়ালিটিটা দেখায় আপনাদেরকে, জাস্ট দেখেন। এই যে দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা খুব চমৎকার, একটা অ্যাশ টাইপের একটা কালার, পুরোটাই ফ্লাওয়ার প্রিন্ট করা। ফ্যাব্রিক্স হাত দিয়ে না ধরলে আপনারা বুঝবেন না যে এটার কোয়ালিটিটা কি। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, একেবারে বড়র মধ্যে ওড়না থাকছে। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সটা কত চমৎকার দেখেন, একেবারে ছোট ছোট আপনার হচ্ছে বাবল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে পাজামা, এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। জাস্ট দেখেন কতটা নাইস কালেকশন। অফিস বলেন, বেড়াতে যাওয়া বলেন, বা মুরব্বিদের জন্য, যে কারো জন্য কিন্তু একদম ইয়াং থেকে মুরব্বি সবার জন্য এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
আজকে অনলি এক হাজার টাকা,
ওকে, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এটার নাম হচ্ছে, এই ড্রেসটার নাম luxury cotton, ঠিক আছে?
এক হাজার ডিসকাউন্ট প্রাইস, luxury cotton,
লাক্সারি কটনের দাম থাকছে এক হাজার টাকা।
only এক হাজার টাকা।
এই যে দেখেন সুন্দর একটা ওড়না। এটা দেখেন কালারটা কত নাইস, আপনারা দেখেন। এটা থাকছে পাজামার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন।
পাজামাটা প্রাইস মাত্র এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা নাইস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, জামাটা, জামার বডিটা কতটা চমৎকার। এটা হচ্ছে পাজামাটা, কাপড়ের কোয়ালিটি দেখেন, এবং এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দাম থাকছে মাত্র এক হাজার টাকা। ফিয়ার্স, এই ডিজাইনটা দেখেন,
এটা আদি কটন, আদি লোন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদি কটনের মধ্যে কাপড়। ফিয়ার্স, ওনাদের কাপড় দেখেন, হাত দিয়ে না ধরলে এগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনারা একদমই বুঝতে পারবেন না।
সামনে পিছনে।
এটা হচ্ছে পিছনটা, পিছনে হাতের কাপড় থাকবে প্রত্যেকটার, এই যে এরকম নিচ থেকে।
এটার বিশেষত্ব হলো সালোয়ারটাও প্রিন্টের।
এটার পাজামাটাও এরকম হালকা জল প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে? পাজামাটাও জল প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকছে আপনার ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। এই যে দেখেন আদি কটন, তাই না? এটা প্রিন্ট দেখেন, এই যে আদি লাক্সারি লোন, এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন, একদমই কিন্তু হচ্ছে পাকিস্তানি কোয়ালিটির, পাকিস্তানি ডিজাইনের।
লেখা আছে কাপড়ের গায়ে লেখা আছে আদি
এই যে দেখেন মাশাআল্লাহ।
থাকবে এগারোশো টাকা।
সোফিয়ার্স, এটা একদম হোলসেল প্রাইসে আজকে এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আদি লাক্সারি কটনগুলো। এই দেখেন ডিজাইনটা দেখেন, নিচের কাজটা দেখেন অল ওভার। আপনার পাজামাটা, পাজামার কাপড়টা দেখেন,
এটা না,
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ডিজাইনগুলো দেখেন আপনারা, দেরি করবেন না, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা খুবই সুন্দর এসেছে, জাস্ট দেখেন জামদানি প্রিন্টের মধ্যে ওড়না এসেছে।
জামদানি প্রিন্ট। প্রাইস থাকবে
ওড়নার কোয়ালিটি দেখেন, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তো আমরা দেখাচ্ছি রত্নবর্ণা ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনী চক মার্কেট। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ।